মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি আবারও নতুন মাত্রা পেয়েছে। সাম্প্রতিক কাতার হামলায় ইসরায়েলের ব্যবহৃত আধুনিক ও শক্তিশালী Blue Sparrow air launch ballistic মিসাইলকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন ভূরাজনৈতিক আলোচনার ঝড়। এই হামলায় শুধু কাতারই ক্ষতিগ্রস্ত হয়নি, বরং সৌদি আরবের প্রত্যক্ষ ভূমিকা এবং ইসরায়েলি কৌশলের নতুন দিকটি আন্তর্জাতিক অঙ্গনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ইসরায়েলি সামরিক শিল্প প্রতিষ্ঠান রাফায়েল অ্যাডভান্স সিস্টেমস মূলত প্রতিরক্ষামূলক সিস্টেম ডেভিড স্লিং এর অংশ হিসেবে ব্লু স্প্যারো মিসাইল প্রযুক্তি উন্নয়ন শুরু করে। পরে এটি রূপ নেয় একটি এয়ার লঞ্চ ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলের প্রধান বৈশিষ্ট্য হল এটি যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা হয়। প্রথমে ক্রুজ মিসাইলের মতো লক্ষ্যভেদী গতিতে উড়ে গিয়ে পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে চলে যায়। এরপর মহাকর্ষের টানে ব্যালিস্টিক কক্ষপথ ধরে লক্ষ্যে আঘাত হানে। এর পাল্লা 1200 থেকে 1800 কিলোমিটার পর্যন্ত। সামরিক বিশ্লেষকেরা মনে করছেন, এই কৌশল মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার জন্য মারাত্মক চ্যালেঞ্জ তৈরি করে, কারণ একবার মহাকাশ থেকে নেমে আসা শুরু করলে মিসাইল প্রতিরোধ প্রায় অসম্ভব হয়ে পড়ে। মাত্র কয়েকদিন আগে কাতারের ভেতরে হামাস নেতাদের বৈঠককে লক্ষ্য করে ইসরায়েল এই হামলা চালায়। ওয়াল স্ট্রিট জার্নাল আমেরিকান গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলের 12টি যুদ্ধবিমান এই অভিযানে অংশ নেয়। 8টি F-15 strike eagle, 4টি F-35 যুদ্ধবিমান। প্রথমে বিমানগুলো লোহিত সাগরের ওপর দিয়ে প্রায় 932 মাইল উড়ে আসে। এরপর তারা সৌদি আরবের আকাশ সীমায় প্রবেশ করে এবং সেখান থেকেই কাতারের দিকে একাধিক ব্লু স্প্যারো মিসাইল নিক্ষেপ করে। সবচেয়ে আলোচিত বিষয় হলো সৌদি আরবের প্রতিরক্ষা ব্যবস্থা। এই মিসাইলগুলো শনাক্ত করলেও তা আটকায়। ফলে প্রশ্ন উঠেছে, সৌদি আরবের নীরব ভূমিকা কি আসলে ইসরায়েলের প্রতি সরাসরি সহযোগিতা নয়? এখানে একটি বড় ধরনের বৈপরীত্য দেখা যাচ্ছে। এর আগে যখন ইরান ইসরায়েলের দিকে ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছিল, তখন সৌদি আরব নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সেগুলো ভূপাতিত করেছিল। সে সময় রিয়াদ দাবি করেছিল এগুলো তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে, তাই প্রতিহত করা হয়েছে। কিন্তু এবার ইসরায়েলের মিসাইল একইভাবে সৌদি আরবের আকাশ ব্যবহার করে কাতারে আঘাত হানলেও রিয়াদ একে প্রতিহত করেনি। তাহলে কি আকাশসীমা লঙ্ঘন শুধু ইরানের ক্ষেত্রে প্রযোজ্য, ইসরায়েলের ক্ষেত্রে নয়? এই প্রশ্ন এখন জোরে সোরে উঠেছে। বিশ্লেষকদের মতে, এই হামলা শুধু কাতারের বিরুদ্ধে নয়, বরং ইরানকে উদ্দেশ্য করে একটি কৌশলগত বার্তা। ইসরায়েল প্রমাণ করেছে সৌদি আরব তাদের আকাশসীমা ব্যবহারের অনুমতি দিয়েছে, ভবিষ্যতে ইরানের বিরুদ্ধে আক্রমণ চালাতে সৌদি ভূমি ও লজিস্টিক ব্যবহারের সুযোগ তারা পাবে। ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে নিরাপত্তা সহযোগিতা এখন খোলামেলাভাবে কার্যকর হচ্ছে। এই ঘটনার পর মুখ খুলেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান। তিনি স্পষ্টভাবে বলেছেন, সৌদি আরব, তুরস্ক ও ইরাক বর্তমানে ইসরায়েলকে সরাসরি বা পরোক্ষভাবে সহযোগিতা করেছে। ইতিহাস বলছে, ইসরায়েল সবসময় তার সহযোগীদের প্রতি একসময় আগ্রাসী হয়। তাই এই দেশগুলোকে সতর্ক থাকতে হবে, কারণ ইসরায়েলের সহযোগী হওয়ার মূল্য একসময় তাদেরও দিতে হবে। তিনি আরও যোগ করেন, ইরাকের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েল অতীতে ইরানকে আক্রমণ করেছে। তুরস্কের ভেতর দিয়ে আজারবাইজান থেকে ইসরায়েল নিয়মিত জ্বালানি পাচ্ছে। অন্যদিকে সৌদি আরবও ইসরায়েলকে সামরিক সহায়তা দিচ্ছে। সব মিলিয়ে ইরানের বিরুদ্ধে একটি নতুন আঞ্চলিক জোট গড়ে উঠেছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মুসলিম বিশ্বের অভ্যন্তরীণ বিভাজন। ইরান চাইছে আরব দেশগুলোর সঙ্গে সরাসরি সংঘাতে না জড়াতে। ইয়েমেনে সৌদি আরবের হামলার পরও ইরান হুতিদের পাল্টা আক্রমণের অনুমতি দেয়নি। ইরান বারবার সৌদি আরবকে বার্তা দিচ্ছে, আমাদের সঙ্গে যুদ্ধ নয়, নীরব থাকুন। তবে সৌদি আরব মনে করছে, ইরানের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা তাদের আঞ্চলিক আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে। ফলে রিয়াদ চায় আমেরিকা এবং ইসরায়েলকে ব্যবহার করে ইরানকে দুর্বল করে দিতে। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলের এই হামলা আসলে একটি প্রস্তুতিমূলক মহড়া। সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে তারা ভবিষ্যতে বৃহৎ যুদ্ধ নিজেদের সক্ষমতা যাচাই করছে। যুক্তরাষ্ট্রও এ ব্যাপারে নীরব সমর্থন দিচ্ছে, কারণ ওয়াশিংটন চায় ইরানকে সামরিকভাবে চাপে রাখা হোক। ঠিক একই সময়ে আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে নতুন সংঘর্ষ শুরু হয়েছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া অঞ্চলে তীব্র লড়াইয়ে ১৯ জন সেনা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। পাকিস্তান দাবি করেছে তারা সন্ত্রাসী হামলার শিকার হয়েছে, আর এর পেছনে আফগান তালেবান সরকার সরাসরি মদদ দিচ্ছে। অপরদিকে আফগান পক্ষ বলছে, পাকিস্তান জোরপূর্বক তাদের ভূখণ্ড দখল করে রেখেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা মনে করছেন, আমেরিকা সফরের পর পাকিস্তানের সেনাপ্রধান আফগানিস্তানের নতুন সামরিক পরিকল্পনা নিয়েছেন। এর ফলে সীমান্তে নতুন সংঘাত সৃষ্টি হচ্ছে। ইসরায়েলের ব্লু স্প্যারো মিসাইল হামলা শুধু একটি সামরিক ঘটনা নয়, এটি গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নীতির একটি মোড়। সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে কাতারে হামলা প্রমাণ করে দিয়েছে, আরব বিশ্বের একটি অংশ এখন সরাসরি ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছে। অন্যদিকে ইরান এখনও সর্বোচ্চ চেষ্টা করছে মুসলিম বিশ্বের অভ্যন্তরীণ সংঘাত এড়াতে, কিন্তু সৌদি আরব, তুরস্ক ও ইরাকের ভূমিকা স্পষ্ট করে দিচ্ছে, মুসলিম বিশ্বের অভ্যন্তরীণ বিভাজনকে কাজে লাগিয়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র একটি বৃহৎ আঞ্চলিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এখন প্রশ্ন হলো, এই সংঘাত কোথায় গিয়ে থামবে? ইরান কি শেষ পর্যন্ত সংযম ধরে রাখতে পারবে, নাকি মুসলিম বিশ্বের অভ্যন্তরীণ দ্বন্দ্বই পরিণত হবে একটি নতুন মধ্যপ্রাচ্য যুদ্ধের সূচনায়। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি আবারও জটিল আকার ধারণ। সাম্প্রতিক সময়ে কাতারের ওপর ইসরায়েলি হামলা, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নীরবতা, প্যালেস্টাইন রাষ্ট্র স্বীকৃতি নিয়ে আন্তর্জাতিক বিভাজন, ইয়েমেনের হুতিদের দুঃসাহসী পাল্টা আক্রমণ এবং সৌদি সিরিয়া ইসরায়েল জ্বালানি সহযোগিতা সব মিলিয়ে আঞ্চলিক এবং বৈশ্বিক পরিসরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি শুধু মধ্যপ্রাচ্যের ভেতর সীমাবদ্ধ নয়, বরং এর প্রভাব বৈশ্বিক জ্বালানি বাজার, কূটনৈতিক ভারসাম্য এবং প্রতিরক্ষা জোট রাজনীতির ওপরও পড়তে চলেছে। সম্প্রতি কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করে ইসরায়েলি বিমান হামলার ঘটনায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক করে। বৈঠকটি আয়োজন করেছিল সৌদি আরব ও পাকিস্তান। তবে বৈঠকের সিদ্ধান্ত কাতারের প্রত্যাশার সঙ্গে সঙ্গে একেবারেই মেলেনি। নিরাপত্তা পরিষদ জানায়, যারাই কাতারের উপর হামলা করেছে তারা কাজটি ভুল করেছে এবং এটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন, কিন্তু আক্রমণকারী হিসেবে ইসরায়েলের নাম উল্লেখ করা হয়নি। কাতারের দৃষ্টিতে এই ধরনের নিন্দা কোনোভাবেই সহায়ক নয়, বরং ইসরায়েলকে আড়ালে করে দেওয়া হয়েছে। এখন জাতিসংঘ বলছে, আগে অন্তত বিশ্ব জানতে পারত ইসরায়েল আক্রমণ করেছে, জাতিসংঘ কিছু বলেনি। এখন জাতিসংঘ বলেছে যারাই আক্রমণ করেছে তারা ভুল করেছে, অর্থাৎ ইসরায়েলের নাম নিতে পর্যন্ত ভয় পাচ্ছে বিশ্ব সংস্থা। ফলশ্রুতিতে কাতার সৌদি আরব এবং পাকিস্তানের ওপর ক্ষুব্ধ হয়েছে, কারণ তাদের উদ্যোগে আয়োজিত বৈঠক থেকে এই ধরনের নিরপেক্ষ সিদ্ধান্ত এসেছে। জাতিসংঘের সাধারণ পরিষদে সম্প্রতি প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব ওঠে। এতে 142টি দেশ সমর্থন করে, 12টি দেশ ভোট দেয়নি এবং 10টি দেশ বিরোধিতা করে। বিরোধীদের মধ্যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ছাড়াও আর্জেন্টিনার অবস্থান বিশেষভাবে আলোচনায় এসেছে, কারণ আর্জেন্টিনা বিগত 4 বছর ধরে ধারাবাহিকভাবে প্যালেস্টাইনের স্বাধীনতার বিপক্ষে ভোট দিয়ে আসছে। প্রস্তাবটি যেভাবে পাশ হয়েছে সেটি প্যালেস্টাইনপন্থী মহলের আশার সঞ্চার করলেও এর সঙ্গে একটি বিতর্কিত শর্ত যোগ করা হয়েছে। ঘোষণাপত্রে বলা হয়েছে, প্যালেস্টাইন তখনই স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে যখন সেখানে হামাস থাকবে না। এমন শর্তে আন্তর্জাতিক মহলে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, হামাস ছাড়া প্যালেস্টাইন মানেই হবে একটি দুর্বল রাষ্ট্র, যার নিজস্ব প্রতিরক্ষা কাঠামো থাকবে না। একে অনেকেই গৃহপালিত সরকার প্রতিষ্ঠার কৌশল হিসেবে দেখছে, কারণ হামাসকে বাদ দিলে ইসরায়েলের জন্য প্যালেস্টাইনকে পুনর্দখল করা অনেক সহজ হবে, যেমনটি বর্তমানে পশ্চিম তীরে ঘটেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।